দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
সহসা কি রাজনীতিতে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জায়মা রহমান? খালেদা জিয়ার মৃত্যুর পর এমন আলোচনাই তুঙ্গে। তারেক রহমানের সঙ্গে বা তার প্রতিনিধি হয়ে বিভিন্ন অনুষ্ঠানে জায়মার যোগদানের ঘটনায় সেই আলোচনার রসদ জুগিয়েছে। দাদির মতো জায়মার ব্যক্তিত্ব, চলন ও নীরবে কাজ করার মানসিকতায় তাকে বিএনপির নেতাকর্মীদের মাঝে প্রত্যাশা ও আগ্রহ হয়েছে তাকে নিয়ে। জায়মার রাজনীতিতে এলে বিএনপির তাকে স্বাগত জানাবে জানিয়ে দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় জায়মার মতো তরুণ নেতৃত্বই প্রয়োজন। ধর্মঘট প্রত্যাহারের পরও সংকট কমছে না এলপি গ্যাস সিলিন্ডারের। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে ডিলারদের সরবরাহ স্বাভাবিকভাবেই বন্ধ, তাই খুচরা পর্যায়েও পাওয়া যাচ্ছে না গ্যাস সিলিন্ডার। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ডিস্ট্রিবিউটরদের দোকান বন্ধ, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন ভোক্তা সাধারণ। গতকাল বিকেলে সারা দেশে এলপিজি বিপণন ও সরবরাহে ঘোষিত অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে ব্যবসায়ী সমবায় সমিতি। শীত এলেই গ্রাম বাংলায় ফিরে আসে এক চিরচেনা দৃশ্য, খেজুর গাছ, মাটির হাঁড়ি আর টুপটাপ ঝরে পড়া রস। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে এই রস ঘিরেই শীত জুড়ে চলে জীবনের ব্যস্ততা। খেজুরের শীত ও ঘন কুয়াশার প্রভাব পড়েছে রাজধানীর সবজির বাজারে। যোগান কমার অজুহাতে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। 3 দিনের ব্যবধানে বেগুনের দাম প্রায় দ্বিগুণ বেড়েছে। পেঁয়াজ, আদা, রসুনের মোকামেও দেখা দিয়েছে অস্থিরতা।
এবার শুনবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবরের সামনে জায়মা রহমান। বাঙালি সাজে স্নিগ্ধ এই তরুণী খালেদা জিয়ার নাতনি, বড় ছেলে তারেক রহমানের কন্যা। ১৩ বছর বয়স থেকে বিলেতে বসবাস শুরু হলেও জায়মা রহমান ভুলে যাননি এ মাটির গন্ধ কিংবা বাঙালি সংস্কৃতি। দেশে ফেরার পরপরই মা হারানো শোকাহত তারেক রহমানের পাশে ছায়াসঙ্গীর মতো পরিস্থিতি সামাল দিতে দেখা গেছে তাকে। শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সহ বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বাবার সঙ্গে ছিলেন জায়মা রহমান। তারেক রহমানও বেশ আগ্রহ নিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সঙ্গে। এমনিতেই রাজনীতিবিদ না হয়েও রাজনীতির ময়দানে আলোচিত জায়মা রহমান। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যকে নিয়ে নেতাকর্মী সমর্থকদের আগ্রহের কমতি নেই।
জাইমার যে তার চলাফেরা, তার যে রাজনৈতিক মিশন আমাদের মনে কেড়ে নিয়েছে। এই হিসাবে আগামী দিনে জাইমা যদি আসে তার দাদির ইয়াটা পূরণ করতে পারবেন।
জিয়া পরিবারের কোনো সন্তান বা কোনো রিলেটিভ ছাড়া আমরা এখানে বসাবো না, যেহেতু আমরা প্রাণে মনে জিয়াকে ভালোবেসেছি।
এই আলোচনার জন্ম আরও আগেই। গেল বছর বাবার প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানেও যোগ দিয়েছিলেন জায়মা রহমান। এরপর প্রবাসী ভোট নিয়ে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তিনি।
সবার সাথে সবার আছে, সেটা করা উচিত। We should help each other where possible. R Khokon uncle সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন যে সময় অনুযায়ী কিভাবে কিভাবে করা উচিত, ওটা যেন আমরা না দেরি করি। আমাদের কাছে স্কেজুয়ালটা আছে, ওইভাবে ওই অনুযায়ী প্রায়োরিটাইজ করে কাজ করা উচিত।
দলীয় অনুষ্ঠানে জায়মা দৃশ্যমান কোনো উপস্থিতি এখনও দেখা না গেলেও ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলীয় ইশতেহার ও নির্বাচনী প্রচারে ভূমিকা রাখছেন তিনি। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, রাজনৈতিক পরিবারে জন্ম ও বেড়ে ওঠায় জায়মার পক্ষে রাজনীতির বাইরে থাকার সুযোগ নেই।
খুবই জ্ঞানী, খুব উচ্চশিক্ষিত এবং সবচেয়ে বলতে সে গ্লোবালি একটা যে এক্সপোজার নিয়েছে, সেটাও কিন্তু দেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। তার পরিবারে বড় হয়েছে, সেটা তো তার সেই জ্ঞান তো আছেই, কিন্তু তার বাইরে যে আজকাল রাজনৈতিক নেতা হতে গেলে এখন যে বিশ্বের সাথে একটা জাতির এক্সপোজার আছে, আমার মনে হয় জাইমা রহমানের মধ্যে এই গুণাবলীটা আছে। ও যদি সিদ্ধান্ত নেয় রাজনীতি করার, আমার মনে হয় তা আমাদের দলের জন্য ভালো, দেশের জন্য ভালো হবে।
দলের নেতাকর্মীরা মনে করছেন, বিএনপির পরিকল্পনায় নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা উঠে আসছে জায়মার হাত ধরে। কবে তিনি সক্রিয় রাজনীতিতে আসবে তা এখনও অনিশ্চিত। কিন্তু সময়টা যখনই হোক পরিবারের উত্তরাধিকার পাশাপাশি যোগ্যতা প্রমাণের চ্যালেঞ্জ থাকবে জায়মা রহমানের সামনে।
আসলে সাপ্তাহিক ছুটির দিন, নামাজের সময় সবাই ছুটছেন মসজিদের দিকে। তারপরেও বেশ কয়েকটি যেই দোকানপাট আমরা পেয়েছি, ঠিক আমার এই বাম পাশটিতে একটি চায়ের দোকান আছে, সেখানেও কথা বলেছিলাম আমরা। বলা যায় যে গেল 2 সপ্তাহ যাবৎ তিনি গ্যাসের কোনো দোকান পাননি, তার ব্যবসায়িক যে দুরবস্থা সে দুরবস্থার কথা বলছিলেন এবং সবশেষ তিনি যেটা জানালেন যে আজকে সকালবেলা তিনি একটা গ্যাস সিলিন্ডার পেয়েছেন 12 লিটারের এবং এরপরে তিনি আবার তার ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে স্বাভাবিক যাত্রা সেটি কিন্তু শুরু করতে পেরেছে। তো অর্থাৎ এই যে গ্যাস সংকট, চলতি গ্যাস সংকট নিয়ে কিন্তু ব্যবসায়িকদের মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করছিল এবং সেই উৎকণ্ঠার ভিড়েই আরও বেশি প্রভাব ফেলছিল যখন কিনা ধর্মঘটের ডাক দেয় গ্যাস মালিক সমিতির যারা দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীরা আছেন তারা। আর বর্তমান পরিস্থিতি যদি বলি, এখন আমরা যারা কথা বলার চেষ্টা করেছিলাম লোকাল ডিস্ট্রিবিউটারদের সাথে, তারা বলছিলেন যে যেহেতু গতকালকে বিকেলেই বিইআরসির সঙ্গে মিটিংয়ের পরে সবকিছু স্বাভাবিক হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, তাই তারা ধারণা করছেন, তারা আশা করছেন যে খুব দ্রুতই এই যে সংকটটি, সেই সংকটটি কিন্তু সমাধান হয়ে যাবে। তবে একটা প্রশ্ন কিন্তু এখনও রয়ে যায়, সেটি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন থাকার কারণে স্বাভাবিক নিয়মেই কিন্তু তাদের দোকানপাট বন্ধ আছে। কেউ কেউ আবার হচ্ছে তাদের যেই গুদাম, সেখান থেকে গুদামঘর থেকে নিয়ে অর্ডার বেসিসে তারা দিয়ে আসছেন, কিন্তু আজকের দিনের জন্য এখনও তারা বলছেন যে তাদের যেই সরবরাহ কার্যক্রম সেটি বন্ধ থাকবে। কবে নাগাদ শুরু হবে সে প্রশ্নটি আপনি জিজ্ঞেস করেছিলেন শাফিন, তার একটা আমি প্রারম্ভিকতা বলতে পারি, যেহেতু গ্যাস সংকটটি আমদানির সঙ্গে সরাসরি সম্পর্কিত হয়ে আছে এবং এই ক্ষেত্রে যারা কিনা মূল গ্যাসের আমদানিকারক তাদের তরফ থেকেও যে শুল্ক কমানোর বিষয় সেটিও যেহেতু আইনগতভাবে পাশ করার একটা বিষয় আছে এবং সেটি কার্যকর করারও একটা সময় সাপেক্ষ বিষয়, তো সেই সময় সাপেক্ষ যে বিষয়টি সেটি সমাধান করতে যেমন সময় প্রয়োজন, তার পাশাপাশি লোকাল পর্যায়ে সেই গ্যাসগুলো পৌঁছাতেও কিন্তু বেশ কিছুটা সময় প্রয়োজন। তাই ধারণা করা হচ্ছে আরও 2 থেকে 3 দিনের মতো সময় লাগতেই পারে এই গ্যাসের যেই সংকট সেটি সংকটটা কিছুটা অন্তত স্বাভাবিক হতে। তবে আজকের দিনের জন্য বলতে পারি হোটেল, মোটেল এছাড়াও যে সমস্ত চায়ের দোকানগুলো পরিচালিত হয় বাসাবাড়ির গ্যাস, সেগুলো কিছুটা অর্থাৎ গেল 2 দিনের তুলনায় কিছুটা স্বাভাবিক হবে বলে আসলে ব্যবসায়ীরা আশা করছেন।
শীতের সকাল মানেই নীরবতা, ঘন কুয়াশায় ঢাকা ঠাকুরগাঁয়ের খেজুর বাগান, যেখানে আলো আসার আগেই প্রকৃতি নিঃশব্দে প্রস্তুত হয় নতুন দিনের জন্য। ঘাসের ডগায় জমে থাকা শিশির আর কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো যেন অপেক্ষায় থাকে সূর্যের প্রথম ছোঁয়ার। ধীরে ধীরে কুয়াশার আড়াল ভেদ করে খেজুর গাছের ফাঁক গলে উঁকি দেয় সূর্য। এই আলোতেই শুরু হয় গ্রাম বাংলার শীতের গল্প। ভোরের আলো ফুটতেই ব্যস্ত হয়ে পড়েন গাছিরা। রাতভর জমে থাকা রস নামাতে একে একে গাছে ওঠেন তারা। হাঁড়ি ভরা সাদা রস কারো কাছে জীবিকা, কারো কাছে শীতের সবচেয়ে কাঙ্ক্ষিত স্বাদ।
দেখলাম কিভাবে গাছ থেকে নামায়, দেন আমরা একটু রস নিয়ে আর কি খাওয়ার জন্য আসলাম।
অনেক মিষ্টি লাগে, প্লাস স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর অনেকে এনজয় করে আসে এখানে।
এখন রস খাচ্ছে, সবাই মিলে এনজয় করতেছে। এটা
বাগানটা আছে, বাগানটা সৌন্দর্য অনেক সৌন্দর্য দেখতে আসছি, পিক তুলবো।
খাঁটি স্বাদের টানে শুধু স্থানীয় মানুষ নয়, শহর ও দূর দূরান্ত থেকেও ছুটে আসেন অনেকে। কাঁচা রস অনেকের কাছে শীতের সবচেয়ে বড় আনন্দ।
এসে আমরা আগে খেজুরের রস খেলাম, দেন হচ্ছে আমরা গুড় নিলাম, গুড় টেস্ট করলাম।
অনেক কিছু জানতেও পারলাম গুড় সব মানে গুড় তৈরি করা সম্পর্কে, তো অনেক ভালো লাগলো।
মিঠাই খেজুরের গুড় খাওয়ার জন্য আমার ফ্রেন্ড নিয়ে এসছে ওদের গ্রামে।
মানে এগুলো আসলে একসাথে কখনোই দেখা হয়নি আর কি।
সংগ্রহ করা রস জাল দেয়া হয় বড় চুল্লিতে। ঘন্টার পর ঘন্টা আগুনের আঁচে তরল রস ঘন হতে থাকে। এভাবেই একসময় তৈরি হয় খেজুরের গুড়। এই প্রক্রিয়ায় মিশে থাকে পরিশ্রম, অভিজ্ঞতা আর প্রজন্মের পর প্রজন্মের দক্ষতা।
4টার দিক উঠে রস পাড়ি আসি, 5টার দিক জাল ধরা দিই, আবার 11টার দিক গাছে উঠি, গাছে উঠে আবার গাছ কাটি। 3 ঘন্টা লাগে পুরা কড়াই দিলে, আর অল্প অর্ধেক হলে পারে 2 ঘন্টার মধ্যে দেখা যায়।
আমাকে বারবার দেখতে হয় যে আমার গুড়টাকে কোন প্রসেসে নামালে আমার গুড়টা খামির হবে, আমার গুড়টা কোন প্রসেসে নামালে একটা মধু নালি বলা হয় সেই তাকটা আনতে হবে। এই জন্য আমাকে বারবার গুড়টাকে চেক করতে হয়।
কি আছে জীবনে আমার,
একটি হাঁড়ি নামানো মানে কাজ শেষ নয়, সকালের রোদে আবার নতুন প্রস্তুতি।
তোমায় লয়ে গহীন বনে বানব প্রেমের বা আশারে, হায় রে বন্ধে কোন দোষে আমায় কান্দাইল।
খেজুরের গাছের গায়ে হালকা কাঠ যত্ন করে ঝুলিয়ে দেয়া হয় নতুন হাঁড়ি। আজকের পরিশ্রমেই জমে উঠবে আগামী রাতের রস।
ঠাকুরগাঁওয়ের এই খেজুর উদ্যান বেশ জনপ্রিয় সাধারণ মানুষের কাছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে খেজুরের রস খেতে, আবার অনেকেই গুড় সংগ্রহ করে নিয়ে যান। প্রায় 750 গাছ রয়েছে এখানে এবং 7 জন কর্মী দিনভর এখানে পরিশ্রম করে গুড় উৎপাদন করেন। তারা প্রত্যাশা করছেন আরও যখন কুয়াশা বাড়তে শুরু করবে তখন দৈনিক প্রায় 100-র উপরে কেজি গুড় তারা উৎপাদন করতে পারবেন।
শীতের ভর মৌসুমে তেতে উঠেছে সবজির বাজার। এক সপ্তাহের ব্যবধানে পাল্টে গেছে বাজারের চিত্র। প্রায় সব ধরনের সবজির দাম কেজি প্রতি বেড়েছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। 120 টাকা কেজি নিচে মিলছে না শসা, টমেটো। 3 দিন আগের 40 থেকে 50 টাকা কেজির বেগুন আজকের বাজারে মিলছে 80 টাকায়। 50 টাকা নিচে পাওয়া যাচ্ছে না ফুলকপি। এক পিস লাউ কিনতে পকেট থেকে বেরিয়ে যাবে 100 টাকা। হঠাৎ এমন অস্বাভাবিক দাম বৃদ্ধির জন্য শীতের প্রকোপকে দায়ী করছেন বিক্রেতারা। বলছেন, ঘন কুয়াশায় মাঠ থেকে ফসলের সরবরাহ হ্রাস পেয়েছে।
শীতের সিজন হলো এই মৌসুমের দামটা কম থাকে, বাট হচ্ছে এই সিজনে হচ্ছে যাইয়া দেখলাম যে বেশি দামটা। এক সপ্তাহের ভিতরে প্রতিটা সবজিতে 20 থেকে 30 টাকা বেড়ে গেছে। যেমন হচ্ছে ফুলকপি আছে, ফুলকপি গত সপ্তাহে আমরা 30 টাকা 35 টাকা কিনছি, আজকে দেখলাম যে 50 টাকা হয়ে গেছে।
আলু ছিল 30, এখন হয়ে গেছে 35। সিম হয়ে গেছে, আগে ছিল 60, এখন হয়ে গেছে 80।
শীতের কারণে ঠান্ডা বেশি, এই কারণে কৃষক মনে খেতে নামতে পারে না, সমস্যা, সাপ্লাই কম, মাল পাইলেও দাম বেশি।
ঠান্ডার কারণে মাল কম আসে, আর আগে যেমন 4 ট্রাক 5 ট্রাক 6 ট্রাক মাল আসতো, এখন 1 ট্রাক 2 ট্রাক মাল আসে, তার জন্য দামটা একটু বেশি নিচ্ছে তারা।
সবজির পাশাপাশি দামের উত্তাপ ছড়িয়েছে পেঁয়াজ, আদা, রসুনের বাজারেও। তিনটি পণ্যেই কেজিতে দাম বেড়েছে 15 থেকে 20 টাকা পর্যন্ত। বেড়েছে খোলা চিনির দাম। বিক্রেতাদের অভিযোগ, বরাবরের মতো রমজান শুরুর আগেই দাম বৃদ্ধির অপকৌশল চলছে। ডিলার এবং পাইকারি পর্যায় থেকে পণ্যের সরবরাহ কমিয়ে দেওয়ার পাশাপাশি দাম বাড়ানো হচ্ছে।
আদা বেচতেছি 180 টাকা, 160 টাকা বেচতাম, 180 টাকা বেচতেছি। রসুন বেচতাম 150 টাকা, এখন রসুন বেচতেছি 170 টাকা। প্রত্যেক বছরই রমজানের এক মাস আগে সব কিছুর দাম বেড়ে যায়। এটা পাইকারিতে বেড়ে যায়। ওরা মানে মাল আছে প্রচুর, মাল কোনো শর্ট নাই, তারপরে দামটা অতিরিক্ত বেশি নিতেছে।
দামে তেমন একটা হেরফের নেই পোলট্রি বাজারে। 170 টাকা কেজিতে মিলছে ব্রয়লার মুরগি, আর সোনালী জাতের জন্য গুনতে হবে 300 টাকা। লেয়ার মুরগির জন্য দিতে হবে একই দাম।